UPI অ্যাপে ব্যালেন্স চেকের ক্ষেত্রে একটা লিমিট আনা হচ্ছে, অর্থাৎ দিনে আপনি কতবার অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারবেন তার একটা নির্দিষ্ট লিমিট বা সীমা থাকবে। যদিও বেশিরভাগ মানুষ এটা খুব বেশিবার করে না, হয়তো মাসে একবার বা দুবার করে, কিন্তু এমন কিছু ইউজার রয়েছে, বিশেষ করে মার্চেন্ট বা ভেন্ডাররা, যারা প্রতিদিন বহুবার ব্যালেন্স চেক করে পেমেন্ট এসেছে কিনা সেটা দেখার জন্য। এখন এই নতুন নিয়ম অনুযায়ী UPI অ্যাপসে আপনি দিনে পঞ্চাশ বারের বেশি ব্যালেন্স চেক করতে পারবেন না। এখানে একটা বিষয় উল্লেখ করতে হয়, অনেক অ্যাপ আছে যেগুলো আপনি যতবারই খোলেন ততবারই অটোমেটিক্যালি ব্যালেন্স রিফ্রেশ করে দেয়। এই ফিচারগুলোর কারণেও সার্ভারে কিন্তু অতিরিক্ত একটা চাপ পড়ে। তাছাড়া প্রতিটি লেনদেনের পরে UPI অ্যাপ অটোমেটিক্যালি রিফ্রেশ হতে থাকে, যার ফলে পুরো অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস মানে এপিআই এর ওপরে অপ্রয়োজনীয় লোড পড়ে যায় এবং UPI এর পুরো সিস্টেমের ওপরে অত্যাধিক চাপ তৈরি হয়ে যায়। আর এই কারণেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে একজন ব্যবহারকারী দিনে সর্বোচ্চ পঞ্চাশ বার পর্যন্ত অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারবে। অর্থাৎ যদি আপনি UPI অ্যাপ খোলেন, বারবার সেটা রিফ্রেশ হয়, তাহলে পঞ্চাশ বারের বেশি ব্যালেন্স চেক হয়ে গেলে অটোমেটিকভাবে আর ব্যালেন্স দেখাবে না। এটা একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন। তবে ব্যালেন্স চেক করতে গেলে টাকা কাটবে এরকম কোনো নিয়ম কিন্তু আসেনি। আশা করি এই প্রথম নিয়মটা আপনারা বুঝতে পারলেন। সাধারণ ব্যবহারকারীদের মধ্যে বিভ্রান্তি তৈরি হচ্ছে, অনেকেই ভাবছে এখন কি UPI লেনদেনের অতিরিক্ত কোনো চার্জ বা টাকা কাটা হবে? এর উত্তর হলো না, সাধারণ ব্যবহারকারীদের ক্ষেত্রে কোনো চার্জ কাটা হবে না। আসলে এটি নতুন ব্যবস্থা চালু হয়েছে যাকে বলা হয় UPI এগ্রিগেটর চার্জ, কিন্তু এটি শুধুমাত্র ব্যাক এন্ড লেভেলের জন্যই প্রযোজ্য। এর মানে যে সমস্ত পেমেন্ট এগ্রিগেটর মানে গুগল পে, ফোনপে ইত্যাদি অ্যাপের যে কোম্পানি, তারা যে UPI সুবিধা দিচ্ছে সেই কোম্পানিগুলোকে এখন নির্দিষ্ট পরিমাণে একটা চার্জ ব্যাংকগুলোকে দিতে হবে বা জমা করতে হবে। আপনাকে বা আমাকে এর জন্য কোনো চার্জ কিন্তু দিতে হবে না, এটা ওই কোম্পানি দেবে। কেন দেবে? কারণ দেখুন, আপনি যখন UPI টাকা পাঠান তখন লেনদেনটা হয় এক ব্যাংকের অ্যাকাউন্ট থেকে আর একটা ব্যাংকের অ্যাকাউন্টে, মানে লেনদেনের পুরো চাপটাই যায় ব্যাংকের ওপর দিয়ে। কিন্তু UPI অ্যাপগুলো এর মাধ্যমে লাভ করছে এই পেমেন্ট অ্যাপ্লিকেশন থেকে, কিন্তু সেই লাভের অঙ্কের টাকা ব্যাংকে দিচ্ছে না। তাই এবার ঠিক হয়েছে যে এগ্রিগেটর মানে পেমেন্ট অ্যাপ কোম্পানিগুলোকে ব্যাংকে কিছু চার্জ দিতে হবে, যদিও সেটা খুব সামান্য পরিমাণে, যেমন দশ পয়সা বা কুড়ি পয়সা প্রতি লেনদেনে এই রকম। তবে এই চার্জ আপনার ওপরে কোনো রকমভাবেই প্রভাব ফেলবে না। ধরুন আপনি আপনার বন্ধুকে এক হাজার টাকা পাঠালেন, আপনার অ্যাকাউন্ট থেকে এক হাজার টাকাই কাটা হবে, আপনার বন্ধুর অ্যাকাউন্টে এক হাজার টাকা গিয়েই পৌঁছবে। চার্জ যদি কিছু কাটা হয় সেটা এগ্রিগেটার বা পেমেন্ট অ্যাপ কোম্পানি আর ব্যাংকের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকবে, আমার আপনার ওপরে এই চার্জ কিন্তু লাগু হবে না। আশা করি আপনাদের সমস্ত কনফিউশন দূর হলো।